চ্যানেল Shri Shiksha য় তোমাদের সবাইকে welcome জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, তোমরা যারা এডুকেশন পিজি কোর্স করছো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে, তাদের সেকেন্ড পেপারের সাজেশন নিয়ে আজকে টোটাল বিস্তারিত আলোচনা করব। যে সেকেন্ড পেপার থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে, যে পরীক্ষা তোমাদের ফেব্রুয়ারি মার্চে হতে চলেছে ফার্স্ট ইয়ারের, তার কি ধরনের সাজেশন আসতে পারে বা কি ধরনের সেই সাজেশনের অ্যাকর্ডিং অ্যান্সার করবে তোমরা, বা সাজেশনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর অ্যান্সার কিভাবে লিখবে বা কতটুকু লিখবে বা কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই টপিকগুলো থেকে, সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, তাই ধৈর্য সহকারে দেখো, ভিডিওটাকে স্কিপ করে যেও না, তাহলে মাঝখানে যে ইম্পর্টেন্ট আলোচনাগুলো আমি প্রত্যেকটা স্লাইডে করব সেগুলো তোমরা মিস করে যাবে। খাতা পেন্সিল নিয়ে বসতে অনুরোধ করব যাতে প্রশ্নগুলো তোমরা লিখে নিতে পারো তার জন্য। তাহলে চলো সময় নষ্ট না করে আলোচনা শুরু করা যাক। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ রাখবো, যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা ইউজফুল তাহলে একটা ছোট্ট লাইক করে আমার উৎসাহ বাড়িও। যে সমস্ত বন্ধুরা তোমাদের সাথে পরীক্ষা দিচ্ছে এবছর বা তোমাদের যে নেতাজির গ্রুপ আছে সেখানে এই ভিডিওগুলো শেয়ার করে দিও। আমি ফার্স্ট পেপারের উপরেও ভিডিও করেছি এর আগে, যে ভিডিওটা তোমরা এই ভিডিও আমি শেষে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারবে। বা এই যে আমি ভিডিওগুলো করছি সেগুলো তোমাদেরকে অনুরোধ করব যে তোমাদের যে সমস্ত নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি তোমাদের চ্যানেল গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ, সেখানে প্রচুর পরিমাণে শেয়ার করো বা বন্ধুদেরকে শেয়ার করো, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে তারাও ভালো রেজাল্ট করতে পারে। অবশ্যই তোমরা নিজেরাও ভালো রেজাল্ট করতে পারো তার জন্য। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের আমাদের প্রথম আলোচ্য বিষয় হলো সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশনের মডিউল 1 নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করছি। এখন নেক্সট ডে মডিউল 2 নিয়েও আলোচনা করব। তাহলে দেখো মডিউল 1-এ আমাদের 18 মার্কসের মতো করে কি কি প্রশ্ন করতে হবে সেটা আমরা আগে জেনে নেব এই ভিডিওর শেষে যে কোন মডিউল থেকে আমার কত মার্কসের কটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তাহলে নাম্বার 1-এ আমি দিয়েছি শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে, শিক্ষা ও মনোবিজ্ঞানের সম্পর্ক, শিক্ষা মনোবিজ্ঞানের পরীক্ষণ ও বিকাশমূলক পদ্ধতি দুটি আলোচনা করো। অর্থাৎ এই যে শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে এটা 2 মার্কস আর 3 মার্কসের মতো করে রেডি করলেই হবে।
নেক্সট যেটা আছে শিক্ষা ও মনোবিজ্ঞানের সম্পর্ক, এটা 4 or 5 মার্কসের মতো করে রেডি করবে। নেক্সট শিক্ষা মনোবিজ্ঞানের পরীক্ষণ ও বিকাশমূলক পদ্ধতি, এটা 6 মার্কস অর 8 মার্কসের মতো করে তৈরি করবে। নাম্বার 2 হলো শিক্ষা মনোবিজ্ঞানকে একটি স্বয়ংসম্পূর্ণ পরিণত বিজ্ঞান বলা হয়, আলোচনা করো। মানে কি, শিক্ষা মনোবিজ্ঞানকে কেন স্বয়ংসম্পূর্ণ বিজ্ঞান বলা হয়, এটা একটু ক্রিয়েটিভ প্রশ্ন। যদি মনে করো এটার অ্যান্সার করতে পারবে না, কিভাবে করতে হবে সেটা কমেন্টস বক্সে বলো, আমি সেটার উপর ভিডিও করে দেওয়ার বা কমেন্টসে জানিয়ে দেওয়া যদি সম্ভব হয় জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এটা একটু ক্রিয়েটিভ প্রশ্ন। এই প্রশ্নটা যখনই লিখবে তখন আমি একটু বলে দিই কিভাবে লিখবে। শিক্ষা মনোবিজ্ঞানকে একটি স্বয়ংসম্পূর্ণ বিজ্ঞান বলা হয় কেন, এটার মধ্যে শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে, শিক্ষা মনোবিজ্ঞানের শিক্ষাক্ষেত্রে গুরুত্ব একটা যাবে, শিক্ষা মনোবিজ্ঞানকে প্রয়োগমূলক বিজ্ঞান কেন বলা হয় ওই পার্ট যাবে। এই সমস্ত কিছু নিয়ে পাঞ্চ করে আমাদের অ্যান্সারটা করতে হবে। যদি মনে হয় যে আমি যে সাজেশন গুলো দিচ্ছি সাজেশন অ্যাকর্ডিং তোমাদের কাছে অ্যান্সার নেই, সেক্ষেত্রে তোমাদের অ্যান্সার নোটস যেটা আমরা বলি সেই নোটস পেলে তোমাদের সুবিধা হয়। সেক্ষেত্রে তোমরা আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমি চেষ্টা করব তোমাদের নোটসটা প্রোভাইড করে দেওয়ার জন্য। নেক্সট দেখো, বৃদ্ধি ও বিকাশ কাকে বলে, পিঁয়াজের বৌদ্ধিক বিকাশ তত্ত্বটি স্তরসমূহ আলোচনা করো, এর শিক্ষাগত তত্ত্ব আলোচনা করো। আচ্ছা, বৃদ্ধি ও বিকাশ কি, এটা আমি মার্কসটা অতটা লিখিনি, এটা মোটামুটি বৃদ্ধি কি বিকাশ কি 2 2 করে 2 মার্কস করে পড়লেই হবে। পিঁয়াজের তত্ত্ব যেটা স্তরগুলো, ওটা কিন্তু বৈশিষ্ট্য সহ 4টে স্তর আলোচনা করার কথা আমি এখানে বলতে চেয়েছি, যেটা 8 মার্কসে থাকবে। আর এর শিক্ষাগত তাৎপর্য যেটা আছে সেটা তোমরা মোটামুটি 10 মার্কসের মতো করে তৈরি করবে। তাহলে ওভারঅলটা বোঝা গেল যে কিভাবে এটা তৈরি করবে। পরে যে প্রশ্নটা আমি রেখেছি সেটা হলো বৃদ্ধি ও বিকাশের পার্থক্য লেখো, এটা 4 মার্কস কি 5 মার্কসের মতো তৈরি করবে। কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বটি শিক্ষাগত তাৎপর্য সহ আলোচনা করো, এটা তত্ত্বটা টোটাল 10 মার্কসের মতো তৈরি করবে, শিক্ষাগত তাৎপর্য 4 মার্কস বা 5 মার্কসের মতো করে তৈরি করলেই হবে। নেক্সট 5 নাম্বার, শিখনের সংজ্ঞা দাও, অন্তর্দৃষ্টির তত্ত্বটি বৈশিষ্ট্য সহ আলোচনা করো, শিক্ষণের প্রাসঙ্গিকতা লেখো। শিখনের সংজ্ঞাটা 10 মার্কসের মতো তৈরি করবে, বাদ বাকি দুটো অন্তর্দৃষ্টির তত্ত্বের বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো, এটা 5 মার্কস কি 6 মার্কসের মতো তৈরি করবে। আর এর শিক্ষণে এর প্রাসঙ্গিকতা লেখো, এইটা 10 মার্কসের মতো করে তৈরি করবে। মানে ওভারঅলটা দেখো, শিক্ষণে শিক্ষণ অন্তর্দৃষ্টিমূলক তত্ত্বটি বৈশিষ্ট্য সহ আলোচনা করো, আর শিখন শিক্ষণের প্রাসঙ্গিকতা, এটা ওভারঅলটা কিন্তু 12 মার্কসে আসতে পারে 6 + 6 করে। এবার এইভাবে ভাঙতে পারে যে শিখনের সংজ্ঞা দাও 10 মার্কস, এই দুটো পার্টকে ওভারঅল 10 মার্কস করে, শিখনের সংজ্ঞা দাও 2 মার্কস আর এই দুটো পার্টকে 10 মার্কস করে দিল, মানে তোমরা নিজেদের মতো করে ভেঙে নিতে পারো 5 + 5, মানে মোটামুটি দুটোই আমাদের 6 মার্কস 7 মার্কস এর মতো করে তৈরি করলেই হয়ে যাবে। নেক্সট 6, স্কিনারের অনুবর্তন তত্ত্বটি বিবরণ দাও, শিক্ষার এর তাৎপর্য লেখো। আমি বারবার বলে দিই যে আমি এটা কম্পিউটার টাইপ করেছি, তো সেক্ষেত্রে কোনো জায়গায় স্পেলিং মিস্টেক হতে পারে, সেই জন্য আমি ব্রিফ করে দিচ্ছি কোনটা কি, তাই একটু মনোযোগ সহকারে বিষয়টা একটু শুনে নাও। শিক্ষা এর তাৎপর্য লেখো, স্কিনার ও প্যাভলভ তত্ত্বের পার্থক্য লেখো। স্কিনারের অনুবর্তন তত্ত্বটা তোমরা তৈরি করবে 9 মার্কসের মতো করে, আর স্কিনারের তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য তৈরি করবে 9 মার্কসের মতো করে, আর প্যাভলভ আর স্কিনারের তত্ত্বের পার্থক্যটা 5 মার্কসের মতো করে তৈরি করবে। এটা সব বইয়ে অ্যাভেলেবেল পাবে না, কিছু কিছু বইয়ে হয়তো পেলেও পেতে পারো, যদি না পাও সেক্ষেত্রে চেষ্টা করবে নিজেরা তৈরি করে নেওয়ার, আদারওয়াইজ কোনো জায়গা থেকে যদি নোটস কালেক্ট করো সেটাও করতে পারো। তাহলে এটা গেল টোটাল 18 মার্কসের মতো করে আমাদের এই 6টা প্রশ্ন তৈরি করলেই হয়ে যাবে। নেক্সট স্লাইডে চলে যাই। নেক্সট দেখো 12 মার্কসের মতো করে আমরা যে প্রশ্নগুলো তৈরি করব সেটা হলো শিখন সঞ্চালন কি, শিখন সঞ্চালনের প্রকারভেদ উদাহরণ সহ লেখো। এটা তৈরি করব 3 + 9 এর মতো করে। বিস্মৃতির কারণগুলো লেখো, বিস্মৃতির প্রতিবন্ধক তত্ত্বটি উদাহরণ সহ লেখো। বিস্মৃতির কারণগুলো 7 মার্কসের মতো তৈরি করব এবং তত্ত্বটা তৈরি করব 5 মার্কসের মতো করে। নেক্সট, দীর্ঘস্থায়ী স্মৃতি কি, স্মৃতির প্রকারভেদ আলোচনা করো, স্মৃতিকে কিভাবে দীর্ঘস্থায়ী করা সম্ভব। দীর্ঘস্থায়ী স্মৃতি কি এটা 2 মার্কসের মতো তৈরি করব, স্মৃতির প্রকারভেদ 6 মার্কসের মতো তৈরি করব, আর স্মৃতিকে কিভাবে দীর্ঘস্থায়ী করা সম্ভব এটা 4 মার্কসের মতো করে তৈরি করব। তবে একটা বলে দিই, স্মৃতির প্রকারভেদের মধ্যে কিন্তু যেমন তাৎক্ষণিক স্মৃতি, দীর্ঘস্থায়ী স্মৃতি, স্বল্পস্থায়ী স্মৃতি, এগুলো একটু বড় করে লিখবো, তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে স্মৃতিগুলো আছে সেগুলোও কিন্তু অল্প অল্প 1-2 লাইন করে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। নেক্সট নাম্বার 4, আসুবেলের শিখন তত্ত্বটি শিক্ষাগত তাৎপর্য সহ আলোচনা করুন। 9 + 3 এর মতো করে, মানে টোটাল 12 এর মতো করে তৈরি করবে। তাহলে এই চারটে প্রশ্ন করলে আশা করা যায় 12 মার্কসের কোশ্চেন আমরা কমন পাবো। আমি বারবার বলছি একটা কথাই, যদি মনে হয় যে এই যে সাজেশন গুলো আমি দিয়েছি সেই অ্যাকর্ডিং তোমাদের কাছে নোটস নেই, সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই করে নোটস গুলো কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবে।
যে কোনো জায়গা থেকে তোমরা যদি চাও কালেক্ট করতে পারো, বা আমার সঙ্গে যোগাযোগ করে যদি কালেক্ট করতে চাও সেটাও তোমরা করতে পারো। তাহলে আশা করি তোমাদের কোনো সমস্যা হচ্ছে না আমার সাজেশনটা বুঝতে। আমরা এরপরে মডিউল ওয়ানে 4 মার্কসের মতো করে কোনগুলো পড়তে হবে সেখানে চলে যাব। মডিউল ওয়ানের আমরা 4 মার্কসের মতো করে যে প্রশ্নগুলো পড়বো সেগুলো হলো স্মৃতি কি, দীর্ঘস্থায়ী স্মৃতি ও স্বল্পস্থায়ী স্মৃতি সম্পর্কে লেখো। এটা পড়বে, 4 মার্কসের মতো করে তৈরি করবে প্রত্যেকটাই। স্মৃতি কি, এটাও দীর্ঘস্থায়ী স্মৃতি, স্বল্পস্থায়ী স্মৃতি, এগুলো। নেক্সট নাম্বার 2, শিখন সঞ্চালনে অভিস্থাপন তত্ত্ব লেখো, এটাও 4 মার্কসের মতো করে তৈরি করবে। নেক্সট, স্মৃতি সংগঠনে অন্তর্জাল মডিউল তাও 4 মার্কসের মতো করে তৈরি করবে। আমি বারবার বলছি যে মডিউল যে তোমাদের স্টাডি ম্যাট গুলো আছে ওগুলো দেখে অ্যান্সার করার চেষ্টা করবে না, কারণ ওগুলো দেখে অ্যান্সার করলে খুব একটা ভালো নাম্বার তোমরা ক্যারি করতে পারবে না। হতে পারে কিছু টপিক হয়তো ভালো আছে, কিন্তু ম্যাক্সিমামটাই খুব একটা মাস্টার লেভেলের মতো, মানে পিজিতে পরীক্ষা দেওয়ার মতো নেই। তো সেক্ষেত্রে চেষ্টা করবে নিজেরা নোটস তৈরি করার, বা গ্র্যাজুয়েশনের বই যদি তোমাদের কাছে থেকে থাকে সেগুলো থেকে পড়ার চেষ্টা করবে। যদি কারোর কাছে তোমরা প্রাইভেটলি পড়ো সেটা তো খুবই ভালো, সেখান থেকেই নোটস পেয়ে যাবে। আর আদারওয়াইজ না হলে কোনো জায়গা থেকে যেখানে তোমরা বুঝবে যে ভালো নোটস দেয় বা দিতে পারে সেখান থেকে নোটস কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবে, কারণ মাস্টার্সে তোমাদের ভালো লেখা বা ভালো একটা স্ট্যান্ডার্ড লেখা খুবই দরকার। তো নেক্সট কোশ্চেনে চলে যাই। কগনিটিভ ম্যাপ বা বৌদ্ধিক মানচিত্র এটাকে বলে, এটা কি, এটা পড়বে 4 মার্কসের মতো করে। মুখ্য গৌণ সূত্রগুলি লেখো। মুখ্য গৌণ সূত্র কার, এটা আমাকে কমেন্টস বক্সে তোমরা কমেন্টস করে জানিও, আমি জানতে চাই যে তোমরা এই বিষয়টা জানো কিনা। তো মুখ্য গৌণ সূত্রগুলো তোমরা 4 মার্কসের মতো করে তৈরি করবে। তাহলে এই টোটাল হলো আমাদের মডিউল ওয়ানে কি কি ধরনের প্রশ্ন আমরা পড়বো সেটা আমরা এখান থেকে জেনে নিলাম। এবার আমরা জেনে নিই যে আমাদের কটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। দেখো 18 মার্কসের আমাদের টোটাল দুটো প্রশ্ন দেবে, যার মধ্যে একটার অ্যান্সার করতে হবে। 12 মার্কসের আমাদের টোটাল 4টে প্রশ্ন দেবে, যেখান থেকে আমাদের দুটো অ্যান্সার করতে হবে। 4 মার্কসের আমাদেরকে মোটামুটি 4টে প্রশ্ন দেবে, যেখান থেকে আমাদের দুটো অ্যান্সার করতে হবে। তো এই হলো মডিউল ওয়ানের টোটাল আমাদের কটা কি অ্যান্সার করতে হবে আমি বলে দিলাম। এবার আমরা চলে যাব মডিউল 2 তে, কে জেনে নেব যে কি কি ধরনের প্রশ্ন আসে, দেন আমরা জানবো যে কি কি ধরনের প্রশ্নের কি কি ধরনের অ্যান্সার হতে পারে বা কটা প্রশ্ন আমাদের অ্যাটেন্ড করতে হয়। তাহলে চলো মডিউল 2টা আমরা আলোচনা করে নিই।
দেখো, মডিউল 2টাকে আমরা ফ্যাক্টরস রিলেটেড টু লার্নিং বলে আখ্যায়িত করে থাকি এই চ্যাপ্টারগুলোকে। এটা মডিউল 2 এর অন্তর্গত। তো মডিউল 2তে আমরা যে 18 নম্বরের জন্য যে টপিকগুলো পড়বো সেগুলো একটু বিস্তারিতভাবে আলোচনা করে নিই। চলো, ফার্স্টেই আমরা পড়বো মনোযোগ। মনোযোগ চ্যাপ্টারটা খুবই ইজি এবং খুব তোমার ভালো নাম্বার ওঠে। যদি মনোযোগ থেকে কোশ্চেন পাও অবশ্যই অ্যাটেন্ড করার চেষ্টা করো, কারণ মনোযোগ যেমন আমাদের তাড়াতাড়ি মুখস্থ হয় সেরকম খুব ভালো নাম্বারও ওঠে, কারণ এখানে নাম্বার ডিভিশন অনেক থাকে। তো মনোযোগ থেকে আমরা কি কি পড়বো দেখো, মনোযোগ কি, আগ্রহ ও মনোযোগের পার্থক্য কি, মনোযোগের বৈশিষ্ট্যগুলি লেখো, মনোযোগের নির্ধারকগুলি লেখো, আর মনোযোগ প্রসঙ্গে ব্রডব্যান্ডের তত্ত্বটি লেখো বা আলোচনা করো, যাই হোক। তো সেক্ষেত্রে দেখো মনোযোগ কি, এটা আমরা 4 মার্কসের মতো করে ম্যাক্স টু ম্যাক্স তৈরি করব। আগ্রহ ও মনোযোগের পার্থক্য আমরা 5 মার্কসের মতো করে তৈরি করলেই হবে। নেক্সট, মনোযোগের বৈশিষ্ট্য আমরা 8 মার্কসের মতো করে, অর্থাৎ 8টা 9টা বৈশিষ্ট্য আমাদের তৈরি করলেই মোটামুটি হয়ে যাবে। নেক্সট, মনোযোগের নির্ধারকগুলি লেখো। এক্ষেত্রে মনোযোগের দুটো নির্ধারক আছে। দুটো নির্ধারক কি কি তোমরা আমাকে কমেন্টস বক্সে জানিও কমেন্টস করে। আমি জানতে চাই যে তোমাদের পরীক্ষা প্রায় সামনে চলেই এলো, তোমরা কতটা পড়ছো সেটা আমি বুঝতে পারবো। আর আমার স্টুডেন্ট যারা আছো তারা তো অবশ্যই কমেন্টস করো যে মনোযোগের নির্ধারকগুলো কি কি দুটো। অন্যরাও যারা ভিডিও দেখছো আশা করি তোমরা জানো, এটাই আশা রাখবো। তাও আমাকে কমেন্টস করে জানিও যে মনোযোগের নির্ধারকগুলো কি কি। তো মনোযোগের নির্ধারক যেগুলো আছে আমি একটু অপশন দিয়ে দিই। মনোযোগের দুটো নির্ধারক আছে, তো দুটো নির্ধারকের আন্ডারে যা যা পড়বে প্রত্যেকটাকে একটু ডিটেলসে আলোচনা করতে হবে মোটামুটি। আরেকটা কথা বলে দিই যে যখনই যেই প্রশ্নেরই অ্যান্সার দিচ্ছ চেষ্টা করবে যে পয়েন্টস বেশি করে দেওয়ার। সেক্ষেত্রে ধরো 4 মার্কস আছে, সেক্ষেত্রে তুমি ধরো 4 মার্কসের জায়গায় তুমি 5টা পয়েন্ট দিলে সেক্ষেত্রে তুমি নাম্বার বেশি পাবে। তুমি ধরো আরেকজন ধরো 4টে পয়েন্ট দিল, সেক্ষেত্রে সে 4টে পয়েন্টে ডিটেলসে লিখেছে কিন্তু 8 পয়েন্ট দেয়নি, কিন্তু তুমি 5টা পয়েন্ট লিখেছো, সেক্ষেত্রে কিন্তু তোমার মার্কসটা বেশি ক্যারি করবে। কারণ একটাই যে তোমার জানার পরিসর কতটা এক্সামের মাধ্যমে আমরা সেটাই জানতে চাই। তো সেক্ষেত্রে তুমি 5টা পয়েন্ট দেখেছো মানে তুমি বেশি জানো ওর থেকে, তো সেক্ষেত্রে তুমি বেশি নাম্বার ক্যারি করবে। তো বোঝা গেল। আর ব্রডব্যান্ডের তত্ত্বটা আলোচনা করবে, এটা 10 মার্কসের মতো করে তৈরি করবে। আর এর যে শিক্ষাগত তাৎপর্যটা এটা 5 মার্কসের মতো করে তৈরি করলে হবে।
আর নেক্সট, ব্যক্তিত্ব কি, ব্যক্তিত্বের সামাজিক তত্ত্বটি আলোচনা করো। ব্যক্তিত্ব কি এটা আমরা 4 মার্কসের মতো করে তৈরি করব। সামাজিক তত্ত্বটা আমরা 14 মার্কস বা 14 নম্বরের মতো করে তৈরি করব। ভিডিওটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তোমাদের যে NSU এর হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে ভিডিওটা একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রাখবো, যাতে অন্যরাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে বা তোমাদেরই যারা বন্ধু আছে তারাও যাতে সাজেশন গুলো পেতে পারে, তারাও রেডি হতে পারে। তোমরাও ভালো রেজাল্ট করো, তারাও ভালো রেজাল্ট করুক, এটাই আশা রাখবো। তো সেক্ষেত্রে যতটা পারবে এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। তোমরা যারাই দেখছো তাদের কাছে আমি একান্তভাবে এটুকুই অনুরোধ করব যে একটা ছোট্ট লাইক করে, যদি তোমাদের মনে হয় ভিডিওটা তোমাদের কাছে ইউজফুল, একটা ছোট্ট লাইক করে দিও। কারণ লাইক করতে তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা না, কারণ কিন্তু তোমরা লাইক করলে আমার নেক্সট তোমাদের থার্ড পেপার বা ফোর্থ পেপারের ভিডিও করার জন্য উৎসাহটা অনেকটা বেড়ে যাবে, বা আদার্স যে ফাইনাল ইয়ারের জন্য ভিডিও করব তার জন্য উৎসাহটা অনেকটা বেড়ে যাবে। তো সেই জন্য অনুরোধ করবো একটা ছোট্ট লাইক করে দিও। ভিডিওটা যতটা পারবে তোমাদের কমিউনিটিতে যারাই এডুকেশনের উপর পিজি করছে, তোমাদের জানা চেনা বন্ধু বান্ধবী বা তোমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে NSU এর, সেই গ্রুপে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রাখবো। আর চ্যানেলটাকে অবশ্যই তোমরাও সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরও বলো সাবস্ক্রাইব করে রাখতে, কারণ ইন ফিউচার আমি আরো সাজেশন দিতে চলেছি যেই সাজেশন গুলো তোমাদের কাছে খুব ইউজফুল হবে। আমি আশা করব বা আমি বলতে পারি যে তোমরা এই সাজেশনটা যদি ওভারঅলটা পড়ে যাও, বা আমি ফার্স্ট পেপারেরও সাজেশন করে দিয়েছি, আশা করি তোমরা দেখেছো। যদি না দেখে থাকো তাহলে এই ভিডিওর শেষে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। সেগুলো দেখলেই তোমরা সাজেশনটাই যদি করে যাও তাহলেও তোমরা কিন্তু অনেকটাই উপকৃত হবে। অন্তত আমি আশা রাখবো 70-80% তো কমন পাওয়ার কথা বা পাবে। তো সেক্ষেত্রে ওই জন্যই বলছি যে সাজেশনটা ফলো করো, একটা ছোট্ট লাইক করে দাও, আর ভিডিওটা যতটা পারবে তোমাদের কমিউনিটিতে যারাই এডুকেশন পিজিতে পড়ছে, তোমাদের জানা চেনা অবশ্যই আছে, তাদের মধ্যে ভিডিওটা একটু ছড়িয়ে দেওয়ার অনুরোধ রাখবো। আর চ্যানেলটাকে অবশ্যই তোমরাও সাবস্ক্রাইব করে রাখো ইন ফিউচার তোমাদের ভালোর জন্য। আর বন্ধুদেরও বলো অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে, কারণ এই চ্যানেলে তোমরা NSU related তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাস টপিক রিলেটেড অনেক আলোচনা আমি ফিউচারে করব বা অনেক সাজেশনও দেব, কিভাবে কে কোনটায় এগোলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে সেগুলোও জানাবো। তো সেগুলো জানার জন্য বা সবার আগে আপডেট পাওয়ার জন্য নিচে থাকা বেল আইকনটাকেও ক্লিক করে রাখো, আর চ্যানেলটাকে অবশ্যই তোমরাও সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরও বলো সাবস্ক্রাইব করে রাখতে।
আর যদি কোনো নোটস রিলেটেড কোনো নোটসের প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি সেক্ষেত্রে তোমাদের সাথে কথা বলে নেবো নোটসের ব্যাপারে, কারণ নোটস আমার কাছে পিডিএফ এ তৈরি আছে, তোমরা যদি চাও তোমরা নিতে পারো। নেক্সট নাম্বার 3, গিলফোর্ড আর স্টার্নবার্গ, এই দুটো তত্ত্ব কিন্তু তোমরা অবশ্যই পড়বে। গিলফোর্ডের তত্ত্বটাও পড়বে, স্টার্নবার্গের তত্ত্বটাও 18 মার্কসের মতো করে রেডি করবে। আর অবশ্যই কিন্তু ড্র দেবে। গিলফোর্ডের ক্ষেত্রেও স্টার্নবার্গের ক্ষেত্রে একটা আঁকা থাকে, ওখানে ড্র গুলো দেওয়ার চেষ্টা করবে, তাহলে নাম্বারটা ভালো ক্যারি করে। তাহলে এই তিনটে মোটামুটি 18 মার্কসের মতো করে তৈরি করলে আমাদের হয়ে যাবে। নেক্সট চলে যাই 12 মার্কসের মতো করে আমাদের কি কি পড়তে হবে। 12 মার্কসের মতো করে আমাদের যেগুলো পড়তে হবে সেটা হলো নাম্বার 1, প্রেষণা কি, প্রেষণা প্রসঙ্গে আত্মপ্রতিষ্ঠার তত্ত্বটি আলোচনা করো। শিখনে প্রেষণা কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে লেখো। কারণ নির্দেশক তত্ত্বটির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে প্রেষণা কি এটা আমরা পড়বো হলো 2 মার্কসের মতো করে। প্রেষণা প্রসঙ্গে আত্মপ্রতিষ্ঠার তত্ত্বটি আলোচনা করো, এটা টোটাল ওভারঅল আত্মপ্রতিষ্ঠার তত্ত্ব শিক্ষাগত তাৎপর্য সহ 10 মার্কসের মতো করে তৈরি করো। শিক্ষণে প্রেষণা কিভাবে ভূমিকা পালন করে গুরুত্বপূর্ণ সেটা 6 মার্কসের মতো করে তৈরি করলেই হবে। আর কারণ নির্দেশক তত্ত্বের বৈশিষ্ট্যগুলো 8 মার্কসের মতো করে তৈরি করবো। তবে কারণ নির্দেশক তত্ত্বের বৈশিষ্ট্য যদি বলে একটুখানি তত্ত্বটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ বৈশিষ্ট্য বলেছে বলে শুধু বৈশিষ্ট্য দেবে সেটা করবে না, কারণ তাদের মার্কস ভালো ক্যারি করে। আর চেষ্টা করবে ভালো কোনো বই থেকে পড়ার, অবশ্যই স্টাডি ম্যাট থেকে না পড়ার, কারণ স্টাডি ম্যাট থেকে পড়লে খুব একটা নাম্বার ক্যারি করতে পারবে না। নেক্সট নাম্বার 2, মানসিক স্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্য বিজ্ঞান কি, মানসিক স্বাস্থ্যের সাধারণ লক্ষণগুলি ব্যাখ্যা করো। 4+8 এর মতো করে তৈরি করো। ব্যতিক্রমী শিশু কারা, প্রতিভাবান শিক্ষার্থীদের জন্য শিক্ষা কর্মসূচি আলোচনা করো। 4+8 এর মতো করে আলোচনা করবে বা লিখবে এটা। নেক্সট, বুদ্ধির সংজ্ঞা দাও, স্পিয়ারম্যান তত্ত্বটি আলোচনা করো। বুদ্ধির সংজ্ঞা 2 মার্কসের মতো করে পড়বে, স্পিয়ারম্যান তত্ত্বটা 10 মার্কসের মতো করে তৈরি করলেই হবে। এক্ষেত্রে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটা লিখবে, তার বৈশিষ্ট্যগুলো লিখবে, শিক্ষাগত তাৎপর্য লিখবে, আর চেষ্টা করবে স্পিয়ারম্যানের যে গ্রুপ ফ্যাক্টর থিওরি আছে, মানে দলগত উপাদান তত্ত্ব, সেটাও দিয়ে দেওয়ার চেষ্টা করবে। নেক্সট নাম্বার 5, প্রেষণা ও শিখন কিভাবে সম্পর্কযুক্ত, আব্রাহাম মাসলোর প্রেষণার সোপান তত্ত্বটি আলোচনা করো। প্রেষণা ও শিখনের সম্পর্কটা 4 মার্কসের মতো করে রেডি করবে, আর আব্রাহাম মাসলোর তত্ত্বটা শিক্ষাগত তাৎপর্য সহ 4-8 মার্কসের মতো করে তৈরি করলেই হবে। তো এই মোটামুটি 5টা প্রশ্ন 12 মার্কসের জন্য তৈরি করলেই আমাদের হয়ে যাবে। নেক্সট চলে যাই 4 মার্কসের মতো করে আমাদের কি কি পড়তে হবে।
4 মার্কসের মতো করে আমাদের মডিউল 2-তে পড়তে হবে মানসিক প্রতিবন্ধী শিশুদের শিক্ষা কর্মসূচি পড়বে 4 মার্কসের মতো করে। নেক্সট পড়বে বুদ্ধি পরিমাপের জন্য সম্পাদনী অভিক্ষা, এটা 4 মার্কসের মতো করে তৈরি করবে। নেক্সট তৈরি করবে মানসিক প্রতিবন্ধী শিশুদের চিহ্নিতকরণ, এটা 4 মার্কসের মতো করে তৈরি করবে। নেক্সট মনোযোগের বিশ্লেষণধর্মিতা 4 মার্কসের মতো করে তৈরি করবে। নেক্সট বুদ্ধির অভিক্ষার শ্রেণীবিভাগ 4 মার্কসের মতো করে তৈরি করবে। এই ওভারঅল এই 5টা প্রশ্ন করলে আশা করি 4 মার্কসে তোমরা কমন পেয়ে যাবে। এবার বলে দিই যে মডিউল 2-তে আমাদের কটা অ্যান্সার করতে হবে। মডিউল 2-তে আমাদের 18 মার্কসের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, যেখান থেকে একটার অ্যান্সার করতে হবে। 12 মার্কসের 4টে প্রশ্ন দেওয়া থাকবে, যেখান থেকে একটার অ্যান্সার করতে হবে, এই সরি দুটোর অ্যান্সার করতে হবে। এবং 4 মার্কসের 4টে প্রশ্ন দেওয়া থাকবে, যেখান থেকে আমাদের দুটো অ্যান্সার করতে হবে। এই হলো টোটাল আমাদের অ্যান্সার করতে হবে কি কি আমি বলে দিলাম। এইভাবে তোমরা যদি আমি যে সাজেশন দিয়েছি সেই সাজেশন অ্যাকর্ডিং পড়ো, first paper second paper, in future আমি থার্ড পেপার ফোর্থ পেপারও দেবো, তো সেগুলো করলে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। আর ফোর্থ পেপারের অঙ্কের জন্য আমি বলি তোমাদের যে আমার চ্যানেলে তোমাদের যে অঙ্কগুলো আসে মোটামুটি সবই করে দেওয়া আছে, তোমরা যদি চাও চ্যানেলের মধ্যে ঢুকে তোমরা ম্যাথসগুলো কিন্তু দেখতে পারো। আশা করি তোমরা দেখলে ম্যাথসটাকে ক্লিয়ার করতে পারবে, কারণ ফোর্থ পেপারের একটা খুব ভাইটাল পার্ট হলো স্ট্যাটিস্টিক্স পার্ট, কারণ গবেষণাপত্র তোমাদের সম্পূর্ণ নতুন রিসার্চ পেপার, কিছুটা পড়েছো তোমরা গ্র্যাজুয়েশনে, তবে যারা ওল্ড সিলেবাসে পড়েছো তারা পড়োনি, তাদের কাছে নতুন। তো সেক্ষেত্রে তোমরা যদি চাও আমার চ্যানেলের মধ্যে ম্যাথসগুলো দেওয়া আছে, সেই ম্যাথসগুলো গিয়ে দেখতে পারো, তাহলে আশা করি তোমরা ম্যাথসটাও ক্লিয়ার করতে পারবে। তো মোটামুটি এগুলো আমার সেকেন্ড পেপারের সাজেশন আমি ঠিক করেছি, তো সেগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। যদি কারোর কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্টস করো, আমি তোমাদের হেল্প করার চেষ্টা করব। নেক্সট ভিডিও আমি আবার তোমাদের ফোর্থ পেপার বা থার্ড পেপারের উপর আনবো, তো সেই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আনতে চলেছি। তো সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে, যদি চ্যানেলটা হেল্পফুল বলে মনে হয় তোমাদের, বারবার অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও ভিডিওগুলো, আর কমেন্টস করে জানাও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে। ভবিষ্যতে আমি যে সমস্ত ভিডিও এই তোমাদের প্রাসঙ্গিকভাবে দিতে চলেছি বা তোমাদের চ্যানেলে, এই চ্যানেলে যে দিতে চলেছি অন্যান্য তোমাদের সাবজেক্ট মানে এডুকেশন রিলেটেড ভিডিও, সেগুলো যাতে তোমরা সবার আগে পেতে পারো তার জন্য। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে থার্ড পেপার নিয়ে। নমস্কার।